নমস্কার সকলকে বন্ধুরা, উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। যদিও বন্ধুরা ভারত তাদের প্রথম ম্যাচ খেলতে চলেছে কুড়ি ফেব্রুয়ারি এবং তোমরা অলরেডি জানো যে ভারতের ম্যাচগুলো দুবাইতে হবে। ভারত তাদের প্রথম ম্যাচটি খেলতে চলেছে বাংলাদেশ টিমের বিরুদ্ধে এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব বাংলাদেশ টিমের বিরুদ্ধে ভারতীয় টিমের শক্তিশালী প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে, বাংলাদেশ টিমের বিরুদ্ধে ভারত কিরকম প্লেয়িং ইলেভেন নিয়ে মাঠে নামতে পারে। এছাড়াও বন্ধুরা দুবাইয়ের পিচ কেমন থাকতে পারে এই ম্যাচটির জন্য সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। যেখানে বন্ধুরা এই ম্যাচটি শুরু হতে চলেছে ভারতীয় টাইম দুপুর দুটো বেজে তিরিশ মিনিট থেকে। এবং সবার প্রথমে যদি আমি দুবাইয়ের পিচ নিয়ে কথা বলি তো বন্ধুরা দুবাইয়ের পিচ আমরা সকলেই জানি একদমই ফ্ল্যাট পিচ থাকে, ব্যাটিংয়ের জন্য দুর্দান্ত পিচ থাকে, ব্যাটিংয়ের জন্য একদমই অনুকূল পিচ হচ্ছে দুবাই স্টেডিয়ামের পিচ। এবং বন্ধুরা এখানে স্পিন বোলাররা একদমই সুবিধা পায় না, খুব একটা সুবিধা পায় না। এবং এটাও আমরা জানি বাংলাদেশের প্লেয়াররাও স্পিন বল ভালো খেলে এবং ভারতীয় প্লেয়াররাও স্পিন বল ভালো খেলে। তবে বন্ধুরা এখানে ফাস্ট বোলাররা একটু বাউন্স পেতে পারে দুবাইয়ের এই পিচে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। আর এই ম্যাচটির জন্যে বাংলাদেশের বিরুদ্ধে এই ম্যাচটির জন্যে ভারতীয় টিমের যদি আমি প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি তো আমার যতদূর মনে হচ্ছে এই ম্যাচটিতে ভারতীয় টিম তাদের প্লেয়িং ইলেভেনে খুব একটা চেঞ্জ করবে না। কদিন আগেই ইংল্যান্ডের বিরুদ্ধে যেরকম আমরা প্লেয়িং ইলেভেন দেখলাম সেরকম ধরনেরই প্লেয়িং ইলেভেন এখানে ভারতীয় টিমে থাকতে পারে, যেখানে ভারতের হয়ে ওপেনিং করবে শুভমান গিল এবং রোহিত শর্মা, আমরা সকলেই জানি। এবং তিন নম্বর পজিশন চার নম্বর পজিশনের কথা বললে আমরা সকলেই জানি তিন নম্বরে খেলে বিরাট কোহলি এবং চার নম্বরে খেলে শ্রেয়াস আইয়ার। এক থেকে চার পর্যন্ত কোনো চেঞ্জ হবে না। এবং পাঁচ নম্বর পজিশনে খেলতে পারে কেএল রাহুল। যদিও বন্ধুরা ইংল্যান্ডের বিরুদ্ধে আমরা দেখেছিলাম আকসার পাটেলকে দুটো ম্যাচে পাঁচ নম্বর পজিশনে পাঠানো হয়েছিল right hander left hander combination রাখার জন্যে। যদিও বন্ধুরা আমার এখানে পার্সোনাল মতামত পাঁচ নম্বর পজিশনে কেএল রাহুলকেই খেলানো উচিত, তাকে আরও নিচে ব্যাটিং করাতে পাঠানো উচিত নয়। এখানে তোমাদের কি মতামত জানাতে পারো। এবং ছ নম্বর পজিশনে এখানে হার্দিক পান্ডিয়া খেলতে পারে এবং সাত নম্বর পজিশনে খেলবে আকসার পাটেল, আট নম্বরে খেলবে রবীন্দ্র জাদেজা। তো আমার মতে এটাই হবে ভারতীয় টিমের বাংলাদেশের বিরুদ্ধে এক থেকে আট নম্বর পর্যন্ত ব্যাটিং পজিশন। এবং এরপরে বোলিং লাইন আপের কথা বললে ন নম্বর পজিশনে খেলতে পারে কুলদীপ যাদব। আমার যতদূর মনে হচ্ছে ভারতীয় টিম কুলদীপ যাদবকে খেলাবে, যদিও বরুণ চক্রবর্তীকেও খেলাতে পারে। যতদূর আমার মনে হচ্ছে ফার্স্ট চয়েস কিন্তু এখানে কুলদীপ যাদবই থাকবে। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে কুলদীপ যাদব নাকি বরুণ চক্রবর্তী, কাকে খেলানো উচিত তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো।
এবং দশ নম্বর পজিশানে খেলবে মোহাম্মদ সামি এবং এগারো নম্বর পজিশানের জন্য এখানে হর্ষিত রানাকেও খেলাতে পারে ভারতীয় টিম, না হলে আর্শদীপ সিংকেও খেলাতে পারে। যতদূর আমার মনে হচ্ছে তারা আর্শদীপ সিংকেই খেলাবে, যদিও হর্ষিত রানাকেও খেলাতে পারে। এবার দেখার বিষয় থাকবে এখানে ভারতীয় টিম ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নেয়। আর তোমাদের কি মনে হচ্ছে এখানে হর্ষিত রানাকে খেলানো উচিত নাকি আর্শদীপ সিংকে খেলানো উচিত? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো।